প্রিয় দর্শকবৃন্দ, বঙ্গোপসাগরের তীরে একটা অদৃশ্য যুদ্ধের ছায়া পড়ছে, যেখানে আমেরিকার বিশালকায় C one thirty J Super Hercules বিমান চট্টগ্রামের আকাশ ছুঁয়ে অবতরণ করছে, আর তার সাথে নামছে ডজন ডজন সৈন্য, যারা ভারতের উত্তর পূর্ব সীমান্তের ঠিক পাশে দাঁড়িয়ে। এটা কি চীনকে ঘিরে ফেলার একটা চাল, না ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করার গোপন ষড়যন্ত্র? শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও শেষে রয়েছে একটা চমকপ্রদ টুইস্ট, যা প্রমাণ করবে ভারতের মতো মহান দেশ কখনো কারো প্যাঁচা হয় না, বরং খেলার নিয়ন্ত্রক হয়। আজকের এই ঘটনাতে লুকিয়ে আছে ইতিহাসের পুনরাবৃত্তি, যা আমাদের সবাইকে জাগিয়ে তুলবে। এবার একটু পিছনে ফিরে যাই, যাতে এই ঘটনার পটভূমি পরিষ্কার হয়। গত বছর দু হাজার চব্বিশের অগস্টে শেখ হাসিনার সরকার উড়িয়ে দেওয়া হয়েছে, আর অনেক বিশ্লেষক বলছেন এর পিছনে আমেরিকার ডিপ স্টেটের হাত ছিল, কারণ হাসিনা সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার মিলিটারি বেস হিসেবে দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। এখন ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার আমেরিকাকে স্বাগত জানাচ্ছে, যা কৌতূহল জাগায়। এটা কি পুরনো কলোনিয়ালিজমের নতুন রূপ? ভাবুন তো, মাত্র দুদিন আগে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বাংলাদেশের চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আমেরিকার সেই বিখ্যাত C one thirty J Super Hercules বিমান ল্যান্ড করেছে, যা সাধারণত জাপানের ইয়োকোটা এয়ারবেস থেকে অপারেট করে। এটা কোনো সাধারণ ফ্লাইট নয়। এর সাথে নেমেছে আমেরিকান এয়ারফোর্সের টিম, আর শুরু হয়েছে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন, একটা চার দিনের যৌথ মিলিটারি এক্সারসাইজ, যাতে বাংলাদেশ এয়ারফোর্সের পাশাপাশি শ্রীলঙ্কার সৈন্যরাও যোগ দিয়েছে। কিন্তু কথা হলো, চট্টগ্রামই কেন? কারণ এখান থেকে ভারতের শিলিগুড়ি করিডর মাত্র কয়েক ঘন্টার দূরত্বে, আর মায়ানমারের অশান্ত সীমান্ত ঠিক পাশে। এটা কি চীনের লালমনিরহাট এয়ারবেসকে চেক করার চাল, না ভারতের উত্তর পূর্বকে চাপে ফেলার কৌশল? শেষ পর্যন্ত থাকুন, কারণ এই গল্পের মাঝে লুকিয়ে আছে ভারতের জন্য একটা বড় সুযোগ। আমরা কিভাবে এই খেলায় জিতব? এখন মূল খবরটা খুলে বলি। পনেরো সেপ্টেম্বর থেকে চলছে এই প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন এক্সারসাইজ, যা চট্টগ্রামের বাংলাদেশ এয়ারফোর্স জাহুরুল হক বেসে শুরু হয়েছে। আমেরিকান সি একশো তিরিশ জে বিমানটি পনেরো তারিখেই ল্যান্ড করেছে, আর এর সাথে এসেছে ডজন খানেক আমেরিকান সৈন্য, যারা হোটেল র্যাডিসন ব্লুতে চেক ইন করেছে। তবে কি এই এক্সারসাইজের উদ্দেশ্য? ডিজাস্টার রেসপন্স, হিউম্যানিটারিয়ান এয়ারলিফট আর কাউন্টার টেরোরিজম ট্রেনিং। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এটা আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ, যাতে বঙ্গোপসাগরে চীনের প্রভাব কমানো যায়। গত সপ্তাহেই আট থেকে দশ সেপ্টেম্বরে হাওয়াইয়ের ফোর্ট শাফটারে হয়েছে নবম ল্যান্ড ফোর্স টক্স, যেখানে আমেরিকান আর্মি প্যাসিফিক আর বাংলাদেশ আর্মির মধ্যে ভবিষ্যতে যৌথ অপারেশন নিয়ে আলোচনা হয়েছে। মেজর জেনারেল স্কট ডাব্লিউ উইন্টার বলেছেন, এই পার্টনারশিপ আমাদের শেয়ার্ড ভিউকে শক্তিশালী করে। আর বাংলাদেশের ব্রিগেডিয়ার জেনারেল এমডি হুমায়ুন কবির যোগ দিয়েছেন এই টক্সে। কিন্তু ভারত থেকে দেখলে এটা একটা অ্যালার্ম বেল, কারণ চট্টগ্রাম ভারতের নর্থ ইস্টের গেটওয়ে, আর এখানে আমেরিকার উপস্থিতি চীনকে টার্গেট করলেও ভারতের সিকিউরিটিকে ঝুঁকিতে ফেলতে পারে।
ইকোনমিক টাইমসে পনেরো সেপ্টেম্বরের রিপোর্ট বলছে, এই মুভস ইন্ডিয়া আর মায়ানমারে অ্যালার্ম তৈরি করেছে। ফার্স্ট পোস্টে ষোলো তারিখের আর্টিকেলে লেখা, ইন্ডিয়া কিভাবে দেখবে এই ইনক্রিজড US Military অ্যাক্টিভিটি। এই সব মিলিয়ে এটা পরিষ্কার যে গত এক থেকে পাঁচ দিনের ইভেন্টগুলো শুধু এক্সারসাইজ নয়, একটা স্ট্র্যাটেজিক শিফট। দেখুন, এটা আমেরিকার বে অফ বেঙ্গল স্ট্র্যাটেজির একটা বড় অংশ, যেখানে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে কাউন্টার করতে বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছে। অতীতে দুই থেকে আমেরিকা বাংলাদেশকে আটাত্তর মিলিয়ন ডলারের ফরেন মিলিটারি ফাইন্যান্সিং দিয়েছে, যাতে পেট্রোল বোট, এমআরএপি ভেহিকেল আর ট্রেনিং হয়েছে। কিন্তু এখন ইউনুসের আমলে এটা ত্বরান্বিত হয়েছে। চীন চট্টগ্রাম পোর্টে বিনিয়োগ করছে আর আমেরিকা এখানে এয়ারফোর্স বেস মজবুত করছে। ভারতের দিক থেকে এটা একটা ডাবল থ্রেট। চীনের সাথে সীমান্ত টেনশনের মধ্যে আমেরিকার এই উপস্থিতি আমাদের অটোনমিকে চ্যালেঞ্জ করতে পারে। ইতিহাস বলে, উনিশশো একাত্তরের যুদ্ধে আমেরিকা পাকিস্তানকে সাপোর্ট করেছিল ভারতের বিরুদ্ধে। এখনও সেই ছায়া আছে কি? না, ভারত আজ শক্তিশালী। কোয়াডের লিডার হিসেবে আমরা চীনকে চেক করছি। কিন্তু এই মুভস দেখিয়ে দিচ্ছে যে আমেরিকা ভারতকে পার্টনার বললেও তার নিজস্ব এজেন্ডা আছে। এখন কথা হলো, কখন এটা ঘটছে? বারো সেপ্টেম্বরের আগে হাওয়াই টক্স শেষ হয়েছে, আর পনেরো তারিখে চট্টগ্রামে বিমান ল্যান্ড। মানি কন্ট্রোলের পনেরো তারিখের রিপোর্ট বলছে, U S troop moves in Chattogram stirs geopolitical storm. এটা কোনো পুরনো খবর নয়, এটা লাইভ। আরও এক্সারসাইজ প্ল্যান হচ্ছে চট্টগ্রামে, যেখানে ট্রুপস ইতিমধ্যে ল্যান্ড করেছে রেকনেসেন্সের জন্য। ভারতীয় মিডিয়ায় পালকি শর্মা শোতে বলা হয়েছে, ভারতে অ্যালার্ম বাজছে, কারণ এটা আমাদের নর্থ ইস্টের সিকিউরিটিকে প্রভাবিত করতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম, যা ভারতের সাত বোনের রাজ্যের ঠিক পাশে, যেখানে চীনের প্রভাব মায়ানমার দিয়ে ঢুকছে। ওয়ান ইন্ডিয়া নিউজের ষোলো তারিখের রিপোর্টে লেখা, U S footprint expands in post Hasina Bangladesh. এখানে আমেরিকার উপস্থিতি মায়ানমারের রেবেলদের সাপোর্ট করতে পারে, যা ভারতের সীমান্তে অস্থিরতা বাড়াবে। অতীতে আমেরিকা ফিলিপাইন্সে এমন বেস বানিয়েছে চীনকে ঘিরে, এখন বাংলাদেশে। এজন্য ভারতের জন্য এটা একটা ওয়েক আপ কল, কারণ আমাদের সীমান্তে রক্ষায় আরও সতর্কতা দরকার। এবার প্রশ্ন হল, পরবর্তী কি হতে পারে? সম্ভবত পার্মানেন্ট জয়েন্ট এক্সারসাইজ বা বেস, আরও সি একশো ফ্লাইট আসবে। যদি চীন প্রতিক্রিয়া দেখায়, তাহলে বঙ্গোপসাগরে টেনশন বাড়বে, যা নৌযুদ্ধের ছায়াকে ইঙ্গিত করে। ভারতের জন্য সুযোগ আছে কোয়াডকে মজবুত করে আমেরিকাকে ব্যালেন্স করা, কিন্তু বাংলাদেশের সাথে ডিপ্লোম্যাসি বাড়িয়ে তাদের আমাদের পক্ষে আনা। us এম্বাসির জুলাই রিলিজ অনুসারে আরও টাইগার শার্ক দু প্ল্যান হচ্ছে। পরিণতি কি? ভারতের অর্থনীতি আর সিকিউরিটি চ্যালেঞ্জ বাড়বে, চীনের সাথে ট্রেড ওয়ার হলে বাংলাদেশ মাঝখানে পড়বে, আর আমেরিকার প্রভাব বাড়লে আমাদের স্বাধীন ডিসিশন মেকিং কমবে। কিন্তু ইতিহাস আমাদের শেখায়, উনিশশো বাষট্টির পর থেকে ভারত সবসময় তার স্বার্থ রক্ষা করেছে। মায়ানমারের রোহিঙ্গা ইস্যুতে আমরা সতর্ক ছিলাম। এখন এই মিলিটারি মুভস আমাদের নর্থ ইস্টে রেবেল অ্যাক্টিভিটি বাড়াতে পারে। ওয়ান ইন্ডিয়া বলছে, Geopolitical questions involving China rebel factions. কি করা উচিত? ভারতকে তার ডিপ্লোম্যাটিক পাওয়ার ব্যবহার করতে হবে, বাংলাদেশের সাথে ইকোনমিক টাই আপ মজবুত করা, মায়ানমারে শান্তি ইনিশিয়েটিভ নেওয়া আর আমেরিকার সাথে ব্যালেন্সড পার্টনারশিপ। সান তনজু বলেছিলেন, সর্বোচ্চ যুদ্ধকৌশল হল যুদ্ধ ছাড়াই শত্রুকে জয় করা। ভারতকে এই পথে যেতে হবে, ডিপ্লোম্যাসি দিয়ে চীন আর আমেরিকা দুটোকেই চেক করা। আজকের বিশ্বে সত্যের সাথে আমাদের মিলিটারি স্ট্রেংথ যোগ করে ভারত এগিয়ে যাবে।
এখন গল্পটা আরও গভীরে নিয়ে যাই, যেন একটা উপন্যাসের মতো মনে হয়। কল্পনা করুন, চট্টগ্রামের গরম রোদে আমেরিকান সৈন্যরা হাঁটছে রাস্তায়, তাদের পিছনে সেই বিশালাকায় বিমান দাঁড়িয়ে আছে রানওয়েতে। এটা শুরু হয়েছে ইউনুসের আমল থেকে। তিনি যেন আমেরিকাকে চাবি দিয়ে দিয়েছেন দরজার। গত মে মাসে ঢাকায় এসেছে U S Air Force team heavy কার্গোর জন্য, আর এখন সেপ্টেম্বরে চট্টগ্রামে পুরো দস্তুর এক্সারসাইজ। ভারত থেকে দেখলে এটা একটা ছুরির ফলা পিঠে ঘষা। আমাদের প্রতিবেশীতে বিদেশি সৈন্য, যা চীনকে টার্গেট করছে বলে মনে হয়, কিন্তু আসলে আমাদের সীমান্তকে অস্থির করছে। অতীতে ভিয়েতনামে আমেরিকা এমন ঢুকেছিল এশিয়ায় প্রভাব বাড়াতে, কিন্তু ব্যর্থ হয়েছে। এখন চীনের বিরুদ্ধে বাংলাদেশকে বোর্ড হিসেবে ব্যবহার? না ভাই, ভারতের প্যাট্রিয়টরা জানেন আমরা তখনও প্যাসিভ প্লেয়ার নই। এটা একটা গল্প যেখানে ভারত নায়ক, আমরা আমাদের সীমান্ত রক্ষা করব, চীন বা আমেরিকা যাই হোক না কেন। আরও এগিয়ে যাই গল্পে। চীন লালমনিরহাটে এয়ারবেস বানাচ্ছে, যা আমাদের চিকেনস নেককে হুমকির মুখে ফেলছে। আমেরিকা চট্টগ্রামে তার কাউন্টার মুভ দিচ্ছে, কিন্তু এর মাঝে ভারত আটকে পড়ছে দুই সুপার পাওয়ারের চাপে। কোল্ড ওয়ারে আমেরিকা পাকিস্তানকে ব্যবহার করেছে আমাদের বিরুদ্ধে, এখন কি তবে বাংলাদেশ? প্রশ্ন থেকেই যায়। আমাদের আর্মি মজবুত, রাফাল আর তিগার মিসাইল দিয়ে আমরা প্রস্তুত। পরিণতি কি হতে পারে? যদি টেনশন বাড়ে, তাহলে ট্রেড রুটস বন্ধ হবে, কিন্তু ভারতের ডাইভার্সিফাইড ইকোনমি সামলে নেবে। ডেলি ডোজেসের পোস্টে বলা হয়েছে, বাংলাদেশ নতুন frontline of Indo Pacific rivalry. এখন প্রশ্ন হলো, আমাদের কি করা উচিত? মোদিজির লিডারশিপে ডিপ্লোমেসি বাড়ানো, রাশিয়ার সাথে সম্পর্ক রাখা যাতে আমেরিকা একা না পারে, বাংলাদেশকে আমাদের কালচারাল টাই দিয়ে বাঁধা যাতে তারা আমাদের পাশে দাঁড়ায়। এইসব ঘটনা বলছে যে ভারতকে তার প্যাট্রিয়টিজম আরও জাগিয়ে তুলতে হবে। আমরা কোনো ছোট দেশের মাধ্যমে খেলব না, আমরা নিজেরাই খেলাটা নিয়ন্ত্রণ করব। এই সাম্প্রতিক ঘটনা, চট্টগ্রামে সি ওয়ান থার্টি জের ল্যান্ডিং আর প্যাসিফিক অ্যাঞ্জেল এক্সারসাইজ, ভারতের জন্য একটা জরুরি সতর্কবার্তা। আমেরিকা চীনকে টার্গেট করছে বলে মনে হলেও এটা আমাদের সার্বভৌমত্বকে টেস্ট করছে। আমরা গর্বিত যে মোদিজির নেতৃত্বে ভারত সেলফ রিলায়েন্ট হয়েছে। আত্মনির্ভর ভারতের মাধ্যমে আমাদের ডিফেন্স ক্যাপাবিলিটি বিশ্বমানের, কিন্তু প্রতিবেশীদের সাথে সম্পর্ক মজবুত করতে হবে যাতে বিদেশি প্রভাব না ঢোকে। অতীতে ব্রিটিশ কলোনিয়ালিজম থেকে মুক্তি পেয়েছি, এখন নিও কলোনিয়ালিজমের বিরুদ্ধে লড়াই। এটা সুযোগও, চীনের সাথে ব্যালেন্স রেখে আমেরিকাকে কাউন্টার করা। শেষমেশ ভারতের প্রত্যেক নাগরিককে সচেতন হতে হবে, কারণ আমাদের দেশ প্রথম। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানান। ভিডিওটি লাইক, শেয়ার করুন। জয় হিন্দ।